সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, সে আবারও সে আবারও জয়পুরহাট জেলার পাঁচবিবি সর্ববৃহত্তম গরু মহিষী হাট থেকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আবারও বলে দেয়, যারা আমার পেজে নতুন পেজটি ফলো করে রাখবেন এবং আমার যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। আর ফেসবুক নিত্য প্রয়োজনীয় এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, হাই কোয়ালিটি সম্পন্ন এবারে ঈদের মাংসের কালেকশন থাকবে। আজকে একটা মঙ্গলবার, আজকে রোজ মঙ্গলবার আছে, তারিখটা বলে দিই পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ। এই হাটটি সপ্তাহে একদিন বসে মঙ্গলবার। আর দর্শক বলে দেয় আর একটা হাট পাবে এই মঙ্গলবারে, ঈদের আগে যদি পাই, পাতেও পারে নাও পাতে পারে। অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন এই হাটে উঠে থাকে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই তার সম্পর্কে জানাবো। সব গরুগুলোই আজকে হাই কোয়ালিটির মাংসের গরু এবং সাইডে অন্যান্য জার্সি গরু দেখতে পাচ্ছেন এবং অন্যান্য সাইওয়াল গরু, দেশি গরু, বিভিন্ন গরু কালেকশন এই হাট থেকে উঠে থাকে। অল্প দামে যেমন ক্রেতা তেমন বিক্রেতা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক হাটটি গরু কেমন উঠছে এবং দাম দর কেমন দেখতে পাচ্ছেন, কেমন বেচা কিনা হচ্ছে অবশ্যই অবশ্যই জানাবো। দেখি কয়ত পিস গরু নিয়ে এসেছিল আর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। অনেক বড় একটি হাট। হাটে ইন্ডিয়া বর্ডার থেকে দু থেকে তিন কিলো দূর হওয়ার কারণে এখানে হাই কোয়ালিটির সব ধরনের গরু পাওয়া যায় এবং মাংসের গরু, সাইওয়াল গরু এবং হাড্ডিসার গরু ইনশাল্লাহ পাবেন এখানে। এদিকে দেখতে পাচ্ছেন কেমন মাংসের গরু, একেবারে মোটা তরতাজা। এখানে কিনলো না বেচলো অবশ্যই দেখতে পাচ্ছেন, কিনছে মনে হয়। এটা এদিকে ভাই দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজা দিক দিয়ে সেরা, একেবারে মাংস বিশিষ্ট গরু। দেখি কেমন দাম চাই, অবশ্যই কেমন দামে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে জানাবো। ভিডিও পূর্বে বলে দিতে যারা আমার ইউটিউব চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দর্শক, রোজার মাসে বেশি কথা বলা সম্ভব নয়, মানুষজন রাগ হবে। দেখি কেমন দাম চাই অবশ্যই তার সম্পর্কে জানাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মাংস দেখতে পাচ্ছেন, বর্দনা কি চুরকি এবং শেপ পিছনে দেখতে পাচ্ছেন, সব দিক দিয়ে পারফেক্ট মাংস। দেখি বয়স আছে কেমন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো আছেন? বাসা কই আপনার?
সালপার বাজার।
শালপাড়া বাজার। কয় পিস নিয়ে আইছেন আজকে বাজারে?
হ্যাঁ,
বাজারে কয় পিস গরু নিয়ে আইছেন আজকে?
এক পিস।
এক পিস নিয়ে আইছেন, এখনো বেচা বিক্রি হয়নি। অনেক গরুর আমদানি তো আজকে দেখতে পাচ্ছি হাটে। হাটে কেমন বেচা বিক্রি হচ্ছে? খুব ভালো না?
না, ভালো।
বেচা বিক্রি না, কিন্তু আমদানি বেশি। সব দাম কম গরুর নাকি? অন্যান্য হাটের থেকে আজকে দাম কম। এটা বয়স আসছে আঙ্কেল? বয়স দুই দাঁত বয়স। এটা লোড কেমন হবে আনুমানিক? এটার কেমন লোড হবে, মানে ওজন কেমন হবে?
চার মন।
চার মণ হবে। দাম কেমন যাচ্ছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ। বাজারে কত দাম পর্যন্ত উঠছিল?
হ্যাঁ,
বাজারে কত দাম পর্যন্ত উঠছিল? ক্রেতারা কত দাম পর্যন্ত বলছে?
চার পাঁচ।
চার পাঁচ বলে। বেচা বিক্রি কত হলে করে দিবেন?
এখন কেমন করে করবেন, কেমন হবে এখন?
না, আপনার টার্গেট কত, কেমন দাম হলে?
বারো তেরো।
বারো তেরো হলে বেচা বিক্রি করে দেবেন। দর্শক অনেক সুন্দর একটি গরু দেখতে পারেন, দেখতে পাচ্ছেন এই পাঁচবিবির হাটে কেমন দামে বেচা বিক্রি হয়। সস্তায় যারা গরু নিতে চান এরকম মাংসের অবশ্যই আমাদের হাটটি ভিজিট করতে হবে। হাটটির লোকেশন বলে দেয়, জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌর হাট। এখানে হাটটি সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবার। এরকম অল্প দামের একশো পাঁচ ছয় চার মনের পাচ্ছেন এত কম দামে ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন কেমন বেচা বিক্রি হচ্ছে দর্শক। সাইডে আরো একটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটি লাল প্রিন্টের শেপ, মাজার দিক দিয়ে সেরা। দেখি শিংগুলো খাড়া শিংয়ের অধিকারী, লাল কালার। অবশ্যই সবগুলো করে আজকে সুন্দর। নাভিটা দেখানোর চেষ্টা করবো। নাভি মাশাআল্লাহ অনেক সুন্দর নাভি আছে। আহ দেখি কেমন দামে বেচা বিক্রি করে, অবশ্যই আর কেমন লোড অবশ্যই আনুমানিক আপনারা টার্গেট করতে পারবেন। দক্ষ খামারি ভাইরা আছেন যারা কুরবানি দেন বা খামারে এরকম বড় পঁচিশ কুরবানির জন্য গরু তুলতে চান, দক্ষ খামারি ভাইরা অবশ্যই জানতে পারবেন। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন আজকে হাটে?
আজকে নিয়ে আসি ভাই,
কয় পিস? এক পিস।
এক তিন পিস নিয়ে আসি ভাই।
তিন পিস নিয়ে আসছেন, বেচা বিক্রি হয়েছে দুই পিস, অন্য জায়গা ধরে আছে।
না, দুই পিস ধরে আছে অন্য জায়গা।
এটা কি শাহিওয়াল জাতের গরু?
সাইওয়াল।
শাহিওয়াল। বয়স আসছে? বয়স বয়স এখনো হয়নি।
বয়স হয়নি ভাই,
পঁচিশ কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ফাঁক আছে, দাঁত ফাঁক আসছে না?
রাত পাকা।
কেমন লোড হবে এটার ভাই আনুমানিক?
এরা এখন প্রায় পাঁচের মতো।
পাঁচের মতো লোড হবে। কেমন দাম চাচ্ছেন বলে দেন দর্শক।
আছে যে তিরিশ হাজার,
একশো তিরিশ চাচ্ছেন। বাজারে কত পর্যন্ত উঠছিল ভাই?
এই আট দশ দাম বলে,
আট দশ হাজার বলে। কত হলে বেচা বিক্রি করে দিবেন?
নিয়ত করেছে বিশ হাজারের মতো।
একশো বিশ হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক পাঁচ মণ লোডের একটি গরু দেখতে পাচ্ছেন, একশো বিশ হলে বেচা বিক্রি করে দিবেন। অবশ্যই যারা দক্ষ খামারি ভাই বা ব্যবসায়িক আছেন, যারা ভিডিওটি দেখছেন দেখতেই পারবেন, অবশ্যই আনুমানিক আপনারা করতে পারবেন কেমন লোড এই গরুটির। দাম বেশি না কম অবশ্যই আমার কমেন্টে জানাবেন। যদি কম হয়ে থাকে অবশ্যই আপনারা অবশ্যই হাটটি ভিজিট করতে পারবেন, আর বেশি হয়ে থাকলে অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। এইদিকে দাম করছে, দেখি ভাই গরুটার দাম করছে। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কই?
চুয়াডাঙ্গা ভাই।
চুয়াডাঙ্গা থেকে আসছেন এই হাটে? হ্যাঁ। কত বলছেন ভাই ওইটা?
বলছিলাম লাখ ভাঙে।
লাখ ভাঙ্গে বলছেন। কত হলে দিয়ে দিবে বলছে? অল্প কিছু আটকে আছে নাকি?
উনি বলতেছে দশের উপরে লাগবে।
হ্যাঁ,
উনি বলতেছে দশের উপরে লাগবে।
দশের উপরে লাগবে। ও মানে কিছু হলে নেওয়া যাবে ভাই, নিয়ে নেন, সমস্যা নেই। চুয়াডাঙ্গা আপনার বাসা না? কেমন দাম? দাম কম আছে আপনার হাটের তুলনায় এখানে? আপনার চুয়াডাঙ্গা হাটের তুলনায় এখানে দাম কম না বেশি?
এইখানে আমি বেশি লাগতেছে।
এখন বেশি বাজার। দর্শক দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা হাটের তুলনায় এখানে বেশি। অনেক সুন্দর সুন্দর গরু এই হাটে উঠে থাকে এবং আজকে বাজারটা একটু বেশি।
যে একশো ভাঙ্গে বলছে, দেখতে পাচ্ছেন। শুনলাম কেমন দাম বলে বিক্রেতারা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু হাট থেকে উঠে থাকে এবং সেরা মানের সবগুলো গরু। দর্শক চলেন অন্যান্য গরুর দাম সম্পর্কে। অবশ্যই এই গরুটা ভালো হওয়ার কারণে ক্রেতার ভিড় অনেক, দেখেন ক্রেতারা অনেক ভিড় করতেছে। সাইডে আহ অন্যান্য গরু আছে, দেখতে পাচ্ছেন
বলছে এক লাখ ষাট একদম।
অনেক সুন্দর একটি সেমের নাভি নাই, দেশি গরু কিন্তু মাংসের দিক দিয়ে সেরা, সেরা মানের একটি গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আহ ঈদের বাজারে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু, মাংসের গরু উঠে থাকে। এই সাইডে একটা দেখতে পাচ্ছেন কালো ব্ল্যাক মাম্বা গরু, নাভি মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। দেখি কেমন দাম চাই চাচা। হাটে অনেক ভিড় হওয়ার কারণে এখানে অনেক ক্রেতা ক্রেতার আহ গুতানি ধাক্কা খাওয়ার কারণে ভিডিওগুলো একটু নড়তেছে, তাও আমার ভিডিওটা দেখানোর চেষ্টা করবেন অবশ্যই। যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখি কেমন দাম চাই, আহ কেমন দাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? কয় পিস নিয়ে আইছেন বা আজকে?
আজকে একটা নিয়ে আছি বা
একটাই নিয়ে আইছেন। এটা বয়স আসছে, বয়স চার দাঁত বয়স আসছে।
চার দাঁত, চার দাঁত,
লোড কেমন হবে আনুমানিক, মানে ওজন কেমন হবে এটা?
মন সাড়ে চার মন।
সাড়ে চার মণ। দাম কত চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ দাম। বাজারে কত পর্যন্ত উঠছিল? হাইস্ট একশো পঁচিশ পর্যন্ত।
বাজারে একশো পঁচিশ পর্যন্ত,
আর কিছু কত হলে বেচা বিক্রি করে দিবেন? শেষ
তিরিশ হলে বেচা কিনা হবে।
একশো তিরিশ হলে বেচা কিনা করে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে চার মণ ওজনের একশো তিরিশ হলে বেচা বিক্রি করে দিবে। অনেক সুন্দর একটি সেমের গরু, কত সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। অনেক রোদ হাটে। তা আপনাদের এই রমজান মাসে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কিছু ভাইয়েরা আছে যে খারাপ কমেন্ট করে যে গরুর দাম বেশি, তাই গরুর দাম বেশি আপনারা গরু আসেন না, ভিডিও দেখেন না, ভিডিওটা এড়িয়ে যান, কিন্তু খারাপ কমেন্ট করবেন। দর্শকদের কাছে অনুরোধ যে খারাপ কমেন্ট করবেন না ভাই, রোজা থাকে এত কথা বলাও ঠিক না। নলি শুকে আসে, তা আপনাদের অবশ্যই দাম সম্পর্কে জানায়। সাইডে দেখতে পাচ্ছেন কেমন গরু কালেকশন। এদিকে একটা দুষ্টু গরু দেখতে পাচ্ছেন, অনেক আনুমানিক লোড অনেক, এবং দুজন মিলে ধরে আছে। অনেক সুন্দর একটি গরু, দেখেন অনেক সুন্দর একটি গরু, দেখি কেমন দাম চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি বাসার গরু আপনার?
কিনা গরু।
কিনা গরু। তা বয়স আসছে চাচা? বয়স দুই দাঁত। দুই দাঁত বয়স। এটার আনুমানিক ওজন কেমন হবে চাচা? পাঁচ মণ।
দাম কেমন যাচ্ছেন চাচা?
চা দাম একশো ষাট,
একশো ষাট। বাজারে কত পর্যন্ত উঠছিল কি তাতে?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ পর্যন্ত বলে। বেচা কিনা কত হলে করে দিবেন?
চল্লিশ হলে করবো।
চল্লিশ হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক অনেক সুন্দর একটি দেখতে পাচ্ছেন গরু, যারা খামারি আছেন দেখতে পাচ্ছেন। দাম বেশি হয়েছে না কম অবশ্যই জানাবেন। একশো চল্লিশ সে হলে বেচা বিক্রি করে দিবে, অবশ্যই কম বেশি হলে বেচা বিক্রি করে দিবে। যারা দক্ষরা আছেন যে এরকম গরু সম্পর্কে জানেন অবশ্যই অবশ্যই জানাবেন। সাইডে আরো অন্যান্য গরু আছে, সবগুলো গরু দেখানো সম্ভব নয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সেমের গরু। একটা ছোট গরুর মাপ দেখানোর চেষ্টা করবো, দেখি ছোট গরু কেমন দাম চায়। অনেক ভিড় হওয়ার কারণে এখানে দাঁড়ানো যাচ্ছে না, এমন পরিস্থিতি দর্শক, এমন পরিস্থিতি। হাট সেরা গরু আছে এখানে, তো ভিড় হওয়ার কারণে। এটা কিনলেন না বেচলেন চাচা?
বেশ চালিয়ে আইছি খাবো।
বেচপা কেবল নিয়ে আসছেন? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড় লাখ।
দেড় লক্ষ। দর্শক অনেক সুন্দর একটি গরু দেখেন, দেড় লক্ষ দাম যাচ্ছে। এই যে ক্রেতার ভিড় কত দেখেন, অনেক লোডের গরু দেখেন, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। ক্রেতারা ভিড় কত অবশ্যই দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর গরু এই হাট থেকে উঠে থাকে, ছোট মাঝারি বিভিন্ন ধরনের গরু এই হাটে উঠে থাকে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এইদিকে জার্সি গরুরা আছে, যারা জার্সি গরু লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। এদিকে মহিষ যত যা লাগবে ঈদের বাজারে সব অবশ্যই দেখতে পারবেন। আবারও বলে দেই যে আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও অভিনন্দন, অন্যান্য জাতির প্রতি আদাব। যারাদের ভালো লাগবে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন যে গরুগুলো কেমন হচ্ছে, বেশি দাম না কম দাম, অবশ্যই জানাবেন। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। এবারের মতো ছোট্ট প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।